আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো ঘুরতে চলে আসলাম সুরমা নদীতে। যারা আমার গত ভিডিও দেখেছেন তারা জানেন যে আমি সিলেট এসেছি। এটা হলো ছাতক সুরমা নদীর তীরে অবস্থিত।
আমরা মূলত সিলেট শহরে ঘুরতে এসেছি, কিন্তু মেয়েদের বাবা ছোটবেলায় এখানে বড় হয়েছে, তাই তার মেয়েদেরকে দেখাতে নিয়ে আসলো সে কোন জায়গায় ছিল, কোন স্কুলে কলেজে পড়াশোনা করেছে, এই আর কি। আমরা এখন চলে যাব লাল পাহাড় দেখার জন্য। তো লাল পাহাড় দেখার জন্য প্রথমে আমাদেরকে নদী পার হতে হবে, তাই আমরা নৌকাতে উঠে গেলাম। প্রচণ্ড রোদ ছিল, কিন্তু তবুও একটু ভালো লাগা কাজ করতেছিল। আর সুরমা নদী বইতে পড়েছি এই প্রথম দেখলাম আমি। তো আমরা প্রায় নদীর কিনারায় চলে এসেছি, আমরা এখন নেমে যাব। এখানকার মানুষের নদী পার হওয়ার প্রধান বাহনই হলো নৌকা, কারণ এখানে তেমন কোনো ব্রিজ নেই। যদিও একটা ব্রিজ আছে, সেটা খুব দূরে। মানুষ সেখান দিয়ে যাতায়াত করলে হয়তো বা তাদের সুবিধা কম হবে, তাই তারা নৌকাতেই বেশি যাতায়াত করে। এখন আমরা নৌকাতে উঠেছি, তার ভাড়া দিতে হবে। ভাড়া তেমন বেশি না, 5 টাকা করে, জন প্রতি 5 টাকা। তো আমরা টাকা দিয়ে দিলাম। এখন আমরা চলে যাব আমাদের গন্তব্যে। আমরা এসেছি লাল পাহাড় দেখতে। তো লাল পাহাড় দেখার জন্য প্রথমে আমাদের এখান থেকে অটোতে উঠতে হবে। তো আমরা অটোতে ওঠার জন্য চলে যাচ্ছি। এটা হলো সুরমা নদীর পাড়ে অবস্থিত একটি মসজিদ, সুরমা মসজিদ নাম এটির। এই তো আমরা উঠে গেলাম অটোতে। অটোতে বসে আমরা একটু হাই হ্যালো করে নিচ্ছি আপনাদের সাথে। আমার মেয়েরা খুব খুশি, ওরা ঘুরতে পারলেই ওরা খুশি।
ছোট মেয়ে কিছুই বুঝে না, ভ্যালভ্যাল করে তাকিয়ে আছে। এই তো আমাদের অটো ছেড়ে দিল। বাম পাশে দেখা যাচ্ছে এটি ব্রিজের মতো। এটি মূলত ব্রিজ না, এটি হলো একটি বেল্ট, যার মাধ্যমে সিমেন্ট ফ্যাক্টরি থেকে সরাসরি জাহাজে গিয়ে পড়ে। আর এখানে আরও অনেক স্থাপনা রয়েছে।
এই হলো একটি রেল লাইন, যার মাধ্যমে ফ্যাক্টরিতে চুনা পাথর আনা হতো সিমেন্ট তৈরির জন্য। এখানে আরও অনেক স্থাপনা আছে, ঈদগাহ আছে, কমিউনিটি হাসপাতাল আছে, আছে সিমেন্ট ফ্যাক্টরি স্কুল। এখানে ফ্যাক্টরির লোকদের জন্য কোয়ার্টারও আছে। এই তো আমরা উঠে যাচ্ছি পাহাড়ের উপর দিয়ে, পাহাড়ের উপরে রাস্তা। আমার একটু ভয় লাগছিল যদি না রিক্সাটি উল্টে পড়ে যায়, তবুও কিছু করার নেই, যেতে হবে গন্তব্যে। এই সেই ফ্যাক্টরি যেখানে সিমেন্ট তৈরি হয়। এটি এখন বন্ধ আছে, এটি এখন সংস্কারের কাজ চলছে, নতুন করে চালু হবে। আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে।
এই পাহাড়টি নাকি অনেক বড় ছিল, ফাবিয়ার বাবা বলতেছে, হয়তো বা কেটে ফেলা হয়েছে। এই তো আমরা অনেক দূরে চলে এসেছি, মেয়ের বাবা পিছনে। এখানে একটি কূপ আছে, কূপটির হয়তো বা তেমন একটা গভীরতা নেই, অল্প পানি।
এখানকার মানুষ প্রয়োজনে ব্যবহার করতে পারে, ওনারা গোসল করে, অন্যান্য কাজে ব্যবহার করে। প্রচণ্ড রোদ ছিল, আমার মেয়েরা গান গাচ্ছে, চাঁদ মামা চিমটি দিয়ে যায়, মানে সূর্যের আলো ওদের খুব গরম লাগতেছে, তাই ওরা বলতেছে এটা চাঁদ মামা চিমটি দিয়ে যাচ্ছে, তাই আমাদের এত গরম লাগে। তো মেয়েদের খুব ইচ্ছা ওরা পাহাড়ের উপর উঠবে, তাই ওর বাবা ওদেরকে নিয়ে পাহাড়ে উঠে গেল। প্রচণ্ড গরম এবং অনেক রোদ ছিল, তাই আমি উঠিনি, আমি ছোট মেয়েকে নিয়ে নিচে দাঁড়িয়েছিলাম, কারণ ছোট মানুষ এত গরম সহ্য করতে পারবে না। আর আমরা দুপুরের টাইমে এসেছি, কারণ যদি আমরা বিকালে আসি তাহলে আমাদের যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে। তো মেয়েদেরকে নিয়ে সন্ধ্যাবেলা একটু রিস্ক হয়ে যেত, তাই আমরা দুপুর টাইমেই এসেছি। এখানে দেখেন বোঝা যাচ্ছে কি পরিমাণ রোদ চোখে মুখে লাগতেছে। ওদের ঘোরাঘুরি শেষ, ওরা এখন নিচে নেমে আসবে। এখানকার পরিবেশটা খুবই সুন্দর, আমার খুব ভালো লেগেছে। চারপাশ খোলামেলা, গাছগাছালি ভরা, আর এখানে অনেক স্থাপনা আছে যা ব্যবহার হচ্ছে না। এই তো আমার মেয়েরা চলে আসলো আমার কাছে, এখন তারা ফটো তুলবে বোনের সাথে। এখানে একটু ছায়া আছে, তাই আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিলাম। মেয়েরা শুধু জিহ্বা বের করে রাখে, ক্যামেরার দিকে না তাকিয়ে বাবার দিকে তাকিয়ে আছে। আমরা এখন আবার চলে যাব নদীর ওপারে, তাই আমরা চলে আসলাম নৌকাতে। নৌকাতে উঠবো এখন আমরা আবার নদী পার হওয়ার জন্য। আমার মেয়েরা একটু ভয় পাচ্ছে ওঠার জন্য, তাই ওদের হাত ধরে উঠিয়ে দিলাম। লাল পাহাড় দেখার পর আমরা চলে আসলাম এখন একটি টিলাতে, এটি হলো শিব টিলা বলে। তো এখানে মন্দির আছে একটি। শহরে তো আমরা সাধারণত দেখি একটি ঘরের মধ্যে বা একটি বিল্ডিংয়ের মধ্যে মন্দির, এরকম মন্দির আমি আর আগে কখনো দেখিনি। চারপাশে গাছপালা, পাহাড়ের উপরে একটি মন্দির। আমার মেয়েরা তাড়াতাড়ি মন্দিরের ভিতরে চলে গেছে, ওরা আসলে জানেও না এটা কি, কারণ এই জীবনের প্রথম ওরা মন্দির দেখছে, তাই ওনাদের মতো করেই বসে আছে। এখানে অনেকেই পূজা করতেছে। আমরা মন্দিরের ভিতরে একটু ছবি তুলে নিলাম, ওদেরকে দেখালাম মন্দিরটা। ওদের আর কোনো কাজ নাই, যেখানে যাই ছবি তুলি বসে বসে, কারণ ছবিগুলোই স্মৃতি, মেয়েদেরকে বড় হলে দেখাতে পারবো ওরা এখানে গিয়েছিল, কারণ এখানে তো সবসময় আসা হবে না। এই তো আমরা এখন নেমে যাব। এখানে সিঁড়িগুলো দেখলেই বোঝা যায় এটা কত উপরে মন্দিরটি অবস্থিত। সিঁড়ি দিয়ে নামতে তেমন কষ্ট নাই, কিন্তু ওঠার সময় একটু কষ্ট হয়েছিল। যাক, মেয়েরা লাফিয়ে লাফিয়ে নেমে যাচ্ছে। আমরা এখন চলে যাব আরেকটি জায়গায়, সেখানে আসলে তেমন কিছু না, আমরা একটু গাছপালা দেখতে যাব। অনেক গাছপালা ভরা একটি বাগান।
এই তো আমরা অটো করে চলে যাচ্ছি বাগান দেখার জন্য। আমাদের এখানে আসার মূল উদ্দেশ্য হলো ঘোরাঘুরি করা। আজকের মতো ঘোরাঘুরি শেষ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি ফলো করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।